বেডরুম সেট নিলে কিন্তু ডেলিভারি চার্জ এবং আমরা একটি ম্যাট্রেস গিফট করে দেবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ কিছুটা আর কি ডিসকাউন্ট দিয়ে দিব। আর এগুলো চেন কবজা করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে কিন্তু কেয়ারিং এর জন্য আমরা একটা সুবিধা দিয়ে দিচ্ছি, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট আর এটা একটা আলাদা পার্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে কাঠ কালারের ভিতরে একটা Bedroom Package দেখাবো। এই বেডরুম প্যাকেজটা সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রথমে চলে যাই রাকিব ভাই কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বলেছে। আজকে Bedroom Package কি কি আইটেম রাখছেন এবং কি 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 গিফট রাখবেন?
কি কি আইটেম থাকছে আগে বলে দেই, বলার আগে আরেকটা বলে দেই, বেডরুম সেট নিলে কিন্তু ডেলিভারি চার্জ এবং আমরা একটি ম্যাট্রেস গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
তো বেডরুম সেটে প্রথমেই রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট। খাটের সাথে পেয়ে যাবেন একটি সাইড বক্স, রয়েছে একটি টাচ মিরর ভ্যানিটি এবং ভ্যানিটি টুল, রয়েছে তিন পাটের একটি আলমারি, রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট এবং শেষ আইটেম থাকবে একটি ওয়ার্ডরোব। তো যারা এই বেডরুম সেটটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, অথবা আপনারা যদি চান আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নেবেন তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ।
তো এই ফুল বেডরুম প্যাকেজে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমেই রয়েছে খাট, ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট করে দেওয়া হয়েছে, এটা ফুল বক্স থাকবে। আর খাটের সাথে পেয়ে যাবেন আপনারা হাইসা ঢাসা এবং মাচা। ফুল বেডরুম সেটটি আর কি কাঠ কালার করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর তারপর রয়েছে একটি সাইড বক্স, তিনটি ড্রয়ার রয়েছে সেম, তিনটি ড্রয়ারই সেম থাকবে। একটি ড্রয়ার দেখিয়ে দিচ্ছি,
ভিতরে এবং বাইরে কিন্তু তাদের same to same finishing.
same finishing করে দেওয়া হয়েছে। তারপর রয়েছে একটি টাচ মিরর ভ্যানিটি, এখানে টাচ করলে আর কি লাইট জ্বলবে, এখানে লাইনটা দেওয়া নাই এই জন্য আর কি দেখাতে পারছি না। তো এখানে গ্লাস করে দেওয়া হয়েছে এবং রয়েছে একটি টুল। এখানে কিন্তু নয়টি ড্রয়ার করে দেওয়া হয়েছে, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দেওয়া হয়েছে। তারপর ভ্যানিটির পরে রয়েছে তিন পাঠের একটি আলমারি। এখানে কিন্তু কেয়ারিং এর জন্য আমরা একটা সুবিধা দিয়ে দিচ্ছি, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট আর এটা একটা আলাদা পার্ট, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কেউ যদি চায় তাদের পছন্দ মতো ফার্নিচার তৈরি করে নিতে পারবে, এটা কি সম্ভব?
যে অবশ্যই আপনার আপনার মন মতো যে কোনো ফার্নিচার আমাদের শপ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন কাস্টমাইজ করে, শুধু বলে দিতে হবে কিভাবে বানাতে হবে।
আচ্ছা, কারো যদি ডাইনিং টেবিল, Sofa এগুলো প্রয়োজন হয়।
জি অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো
তো তারপর আলমারির পর রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট, চার পাঠের একটি ওয়াল ক্যাবিনেট। এখানে গ্লাস লাগানো নাই, আপনারা যখন নেবেন তখন আর কি গ্লাস করে দেওয়া হবে। নিচে দুটি পাল্লা রয়েছে এবং দুইটি বক্স রয়েছে। একটি বক্স দেখিয়ে দিচ্ছি, দেখেন কত জায়গা ভিতরে। তারপর ওয়াল ক্যাবিনেটের পর রয়েছে একটি ওয়ার্ডরোব, চারটি ড্রয়ার সহ এবং একটি বড় পাল্লা সহ ওয়ার্ডরোব। ভিতরে দেখেন কত জায়গা সহ এবং একটি হ্যাঙ্গার করে দেওয়া হয়েছে, আর এগুলো চেন কবজা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, দেখতে দেখতে সম্পূর্ণ ভিডিও শেষ। যদি অর্ডার করার সিস্টেমটা বলে দিতেন।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আগে কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকি টাকা ডেলিভারি পৌঁছানোর পর আর ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা সব টাকা বুঝিয়ে দিতে হয়।
তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখছেন?
এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আর একটা ম্যাট্রেস গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আমাদের চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট করে দেন।
অবশ্যই দিয়ে দিব, আপনার চ্যানেলের নাম বললে আমি কিছুটা আর কি ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি ফোনের মাধ্যমে অর্ডার করতে চায় এটা সম্ভব?
জি, ফোনের মাধ্যমে অর্ডার করবেন, আমাদের শুধু ঠিকানা বলে দিতে হবে, আমরা সেই অনুযায়ী আর কি প্রোডাক্ট পৌঁছে দিব।
আর যদি কেউ এসে অর্ডার করতে চায়,
জি, এসে অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের সবের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। মাজার বালুরমাঠ এসে ফোন করবেন, আমরা আপনাদের রিসিভ করব।
তো যা তো যা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন, একদিন সীমিত সময়ের জন্য এই অফারটা তারা দিচ্ছে।